প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের মধ্যে এই আমলগুলো কখনো ছাড়বেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো জিলহজ মাসের মধ্যে করতেন, অবশ্যই আপনিও করবেন। আপনাদের সুবিধার্থে সুন্দর করে আমলগুলোর কথা আমি বলে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাস আসলে এই আমলগুলো কখনো ছাড়তেন না। আপনি কি জানেন আপনার উপরে আল্লাহ খুশি হয়ে যাবে এই আমলগুলো করলে? রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে এবং আপনি পৃথিবীর মধ্যে সবচেয়ে ভাগ্যবান নারী এবং পুরুষ হয়ে যাবেন এই আমলগুলো করলে। আল্লাহর রসুল এই আমলগুলো করতেন। আর জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে হারাম করে দিয়েছেন, এর মধ্যে জিলহজ মাস অন্যতম। চলুন আমরা সুন্দর করে আলোচনাটা শুনি এবং জিলহজ মাসের মধ্যে কোন আমলগুলো বেছে বেছে স্পেশাল আমাদেরকে করতে হবে, নবীজি করেছেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দেব, এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের মধ্যে এই আমলগুলো কখনো আপনারা ছাড়বেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের মধ্যে এই আমলগুলো করতে হয়, আপনি পৃথিবীর মধ্যে ভাগ্যবান হয়ে যাবেন, আখিরাতের মধ্যে ভাগ্যবান হয়ে যাবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, রিজিক পাইবেন, আল্লাহ আপনাকে খুশি হয়ে ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন প্রিয় জিলহজ মাস? বারো মাসের মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয়ই পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে বারোটি, এই বারোটি মাসের মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ সব নিষিদ্ধ। এই চারটি মাসের মধ্যে বিশেষ করে নিষিদ্ধ। এই নিষিদ্ধ মাসের মধ্যে, সম্মানিত মাসের মধ্যে এক নাম্বার হচ্ছে জিলহজ মাস। সকলে বলি সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন, বারো মাসের মধ্যে যেমন সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস, আর বারো মাসের মধ্যে যত দিন আছে দিনের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এমন প্রিয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশ দিন, দশ রাত্র আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির কসম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দশ রাত্রির যে কসম খেয়েছেন, মুফাসসিরগণ বলেছেন এই দশ রাত্রি আর অন্য কোন রাত্রি নয়, জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কসম আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাজরের দুই নাম্বার আয়াতের মধ্যে খেয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখলে কেমন লাভ আমি বলে দিচ্ছি। নবীজি বলেছেন, একদিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য জিলহজ মাসের মধ্যে একদিন রোজা রাখার সওয়াব হলো সে যেন এক বছর পর্যন্ত নফল রোজা রাখলো। এক রাত্রি ইবাদত করার সওয়াব সে যেন, আল্লাহর নবীজি বলেছেন, সে যেন শবে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলো, আল্লাহর কাছে বন্দেগী করলো। সকলে বলি সুবহানাল্লাহ। এত ফজিলত আমি বলে দেব আপনাদেরকে, চুম্বক চুম্বক কোন আমলটি নবীজি করেছেন আপনারা করবেন ইনশাআল্লাহ, কখনো মিস করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই রোজা রাখবেন, বলে দেব কয়টি রোজা রাখবেন। দুইটা তিনটা রাখলে হবে কিনা, নাকি নয়টাই রাখতে হবে? হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো চারটা জিনিসকে ছাড়েননি, চারটা কাজকে ছাড়েননি, চারটা আমলকে ছাড়েননি। এক নাম্বারে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নবীজি কখনো মিস করেননি, ছাড়েননি। দুই নাম্বারে প্রতি মাসের তিনটে রোজা, আইয়ামে বীজের রোজা বলা হয়, প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এই তিনটে রোজা নবীজি কখনো কোনোদিনও ছাড়েননি।
না। তিন নম্বরে আশুরার রোজা নবীজি কখনো কোনোদিনও ছাড়েন নাই। চার নম্বরে জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়েননি। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই গুরুত্বপূর্ণ, কিভাবে কয়টি রোজা রাখবেন, নয়টি না রাখতে পারলে আমি বলে দিচ্ছি, এবং রোজার নিয়ত কিভাবে করবেন সেটিও বলে দেব ইনশাআল্লাহ। আমলগুলোর কথা শুনুন। সর্বপ্রথম নবীজি বলেছেন তোমরা এই দশটি আমল করবে স্পেশাল। শুনুন কোন আমলগুলো। এক নম্বরে নবীজি বলেছেন জিলহজ মাসের যখন চাঁদ উঠে যাবে আসমানের মধ্যে, অর্থাৎ জিলহজ মাস যখন শুরু হয়ে যাবে, তোমরা তোমাদের হাতের নখ এবং মাথার চুল, বগলের নিচের চুল, অবাঞ্ছিত লোম তোমরা পরিষ্কার কাটবে না আর। জিলহজ মাসে যখন চাঁদ উঠে যাবে তখন থেকে এক তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত? দশ তারিখ পর্যন্ত। দশ তারিখে তো ঈদুল আজহা, এই দশটি দিন কাটবেন না। ঈদুল আজহার নামাজটা পড়ে যখন গরু জবাই করবেন বা মহিষ, ওট, ভেড়া, ছাগল আপনি যাই করেন, জবাই করার পরে, কুরবানি করার পরে ঈদের দিন, এরপরে আপনার নখ চুলেগুলো সব কেটে ফেলবেন, তাহলে কোরবানি করার সওয়াব পেয়ে যাবেন, একটা সওয়াব, বিশাল সওয়াব। তাহলে সর্বপ্রথম আমল হলো জিলহজ মাসের মধ্যে প্রবেশ করলে আপনারা হাতের নখ, মাথার চুল, অবাঞ্ছিত লোম কখনো পরিষ্কার করবেন না দশ দিন। জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত, দশ তারিখ ঈদের নামাজ পড়ে পশু জবাই করে এরপরে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, মাথার চুল কাটবেন, হাতের নখ কাটবেন, কোনো সমস্যা নাই, আপনি সওয়াব পাবেন, একটা কুরবানি দেওয়ার সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ, নবীজি বলেছেন। দুই নাম্বার, জিলহজ মাসের মধ্যে রোজা রাখবেন। এখন আমাকে অনেক মহিলা মা বোনেরা তো রোজা রাখে মাশাআল্লাহ, বলে থাকে হুজুর এতগুলো রোজা যদি না রাখতে পারি নয়টা, তাহলে কয়টা রাখবো? নবীজি প্রতি বৎসর জিলহজ মাসের মধ্যে প্রথম নয় দিন রোজা রাখতেন। এই প্রথম নয় দিন রোজা রাখবেন। এই নয় দিনের মধ্যে একটি দিন আছে আরো বেশি গুরুত্বপূর্ণ দিন, আরাফার রোজাটা, ঈদের আগের দিন নয় জিলহজ। নবীজি বলছেন যে ব্যক্তি নয় জিলহজের একটা রোজা রাখবে, এক বছর আগের এক বছর সামনের গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যে একটা রোজা রাখবে, আরাফার রোজা ছাড়াও একটা রোজা রাখবে, তার এক বছর নফল রোজা রাখলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব পেয়ে যাবে। এক রাত্র ইবাদত করলে শবে কদরের রাত্রিতে ইবাদত করার সওয়াব পেয়ে যাবে। তাহলে অবশ্যই রোজা রাখবেন নয়টা যদি পারেন জিলহজ মাসের মধ্যে। আর যদি বলেন হুজুর একটা রাখবো, তাহলে নয় জিলহজ রাখবেন।
ঠিক আছে? তাহলে অনেকে বলতে পারেন হুজুর আমরা দুইটা তিনটা রোজা রাখতে চাই, পাইরামনি। অবশ্যই কোনো সমস্যা নাই, একটা রোজা রাখলে এক বছরের সওয়াব পাবেন এবং বিশাল সওয়াব পেয়ে যাবেন, একটু সওয়াব কম হবে না। যে যতটা রাখবেন নফল রোজা ততটা সওয়াব হবে, কোনো সমস্যা নাই। দুইটা তিনটা আপনারা রাখতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা রাখতে পারেন। এবং আশুরার এবং যে আপনারা আরাফার রোজা রাখবেন নয় জিলহজ, একটা রাখলে নয় জিলহজ রাখবেন। ঠিক আছে? বাংলাদেশে যখন নয় জিলহজ হয় এই রোজাটা রাখবেন। এবং সব আলেম ওলামারা বলেছেন, অনেকে তো বলতে পারেন সৌদি আরব তো একদিন আগে নয় জিলহজ হয়, মানে আরাফার দিন, এদিন তো আমাদের দেশে মানে নয় জিলহজ না, আটই জিলহজ, একদিন আগে সৌদি আরব। কোনটা মিল রেখে রাখবো? হাদিসের মধ্যে সব আলেম ওলামারা একমত, নয় জিলহজের মধ্যে রোজা রাখতে হয় আরাফার রোজা, এটাই ইঙ্গিত করা হয়েছে। তারপরে যদি আপনাদের সন্দেহ হয় যে আমরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবো, তাহলে আপনি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রাখবেন একটা, বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন একটা, দুইটা রাখলে হয়ে গেল। আটই জিলহজ নয় জিলহজ সৌদি আরবেরটা হয়ে গেল এবং দেশেরটাও আপনাদের দেশেরটাও হয়ে গেল ইনশাল্লাহ। আর যারা এক তারিখ থেকে রোজা রাখেন নয় তারিখ পর্যন্ত নয়টা রোজা, কোনো সমস্যা নেই, আপনাদের রোজা এমনি হয়ে যাবে। নয় জিলহজের রোজা এভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই রোজাগুলো নিয়ত করবেন কিভাবে? বাংলাতে নিয়ত করবেন। আমি সাহরি খাওয়ার পর আমি আগামীকালকে আমি আল্লাহর সন্তুষ্টি আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, হয়ে গেল। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, হয়ে গেল। আরেকটি কথা বলে দিচ্ছি, ভুলে যদি ভোর রাত্রে না উঠতে পারেন, আপনি সাহরি না খেতে পারলেও কিন্তু রোজা হবে। ঘুম থেকে উঠে নিয়ত করবেন যে আমি রোজা রাখবো, হয়ে যাবে। অথবা এশার নামাজের পর নিয়ত করে ঘুমাইছেন যে আমি ভোর রাত্রে সেহরি খাবো, আগামীকালকে রোজা রাখবো, উঠতে পারেন না, আপনার নিয়ত হয়ে গিয়েছে, রোজা হয়ে গিয়েছে, আপনার রোজা ভাঙতে হবে না, রোজা হয়ে গিয়েছে। অর্থাৎ সেহরি না খেলেও রোজা হয়ে যায়, নিয়ত করলেই চলে। যখন ঘুম থেকে উঠবেন তখন নিয়ত করে ফেলবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তারপর তাহলে বুঝতে পারলেন দুই নাম্বারে আপনি রোজা রাখবেন, নয়টা রোজা রাখবেন, নয়টা না পারলে একটা রাখবেন, নয় জিলহজ আরাফার রোজাটা। হুম, আর যদি দুইটা তিনটা রাখেন রাখতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তিন নাম্বারে আপনারা যে আমলটি করবেন, বেশি পরিমাণে আল্লাহর জিকির করবেন। বেশি পরিমাণে কি করবেন? আল্লাহর জিকির করবেন এই দশ দিন, জিলহজ মাসের দশ দিন বেশি পরিমাণে আল্লাহর জিকির করবেন। যত জিকির আছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই জিকিরটা আছে, আপনি পড়লেন প্রতিদিন যখনই সুযোগ পাবেন, মহিলা মা বোনরা ভাই বোনেরা সবাই সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, এভাবে করতেই থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার, এভাবে পাঠ করতেই থাকবেন যত বেশি পারেন। ঠিক আছে?
তাহলে বেশি বেশি জিকির করতে হবে তিন নম্বরে। চার নম্বরে বেশি পরিমাণে তাকবীর পাঠ করতে হবে। তাকবীর কোনটা মনে রাখবেন, এটা গুরুত্বপূর্ণ মহিলা পুরুষ সকলের। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি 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 পাঠ করা, আর নির্ধারিত ওয়াজিব বাধ্যতামূলক পাঠ করতে হবে নারী পুরুষ সকলের। জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসরের নামাজের পর পর্যন্ত, মানে জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের থেকে নিয়ে, মানে ঈদের আগের দিন থেকে নিয়ে তেরো তারিখ জিলহজ মাসের আসর নামাজ পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজ মনে হয় হয়। এই তেইশ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেকটা বালেক বালেগা নারী পুরুষ যারা আছেন, মহিলা মা বোনরা বাসা বাড়িতে যখন ফরজ নামাজ পড়বেন, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বললেও চলে, একটু আস্তে বলবেন যাতে করে নিজেরটা নিজে শুনতে পান, অপর মানুষের যাতে না শোনে, ঠিক আছে? এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর যারা পুরুষ আছেন মসজিদের মধ্যে সালামটা ফরজ নামাজের ফিরে সারলেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এভাবে আপনারা জোরে জোরে পড়বেন। আমি আবারও বলছি, এই তাকবীরটা শিক্ষা রাখবেন ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি পড়ার জন্য নবীজি বলেছেন, এটা তাকবীর, তাহলিল এবং তাহমিদ, ঠিক আছে? এটা সবকিছু তাকবীর, তাহলিল, তাহমিদ, ঠিক আছে? এটা আপনারা বেশি বেশি পাঠ করবেন। আর বেশি বেশি যখন সুযোগ পাবেন তখনই বাধ্যতামূলক কোন দিন থেকে? নয় জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে, মানে ঈদের আগের দিন ফজর নামাজের পর থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ জিলহজ জিলহজের আসর পর্যন্ত আপনারা তাকবীরটি দিবেন। মহিলা মা বোনরা একটু আস্তে দিবেন, পুরুষরা জোরে জোরে একবার দেওয়া ওয়াজিব প্রত্যেক ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে, ঠিক আছে? আমার সঙ্গে তাকবীরের তাহলিলটা, আপনি তাকবীরে তাশরিক বলা হয় এটাকে, তাকবীরে তাশরিক আমার সঙ্গে আবারও পাঠ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পাঁচ নাম্বারে যথাসম্ভব সাদকা করা, দান সদকা করবেন কিছু কিছু, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, দুই টাকা, যে যা পারেন একটু বেশি বেশি এই দশ দিন দান করতে চেষ্টা করবেন। আপনার বিপদ আপদ যা আছে সব কেটে যাবে, বালা মুসিবত কেটে যাবে দানের কারণে, এবং ধন সম্পদ রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে। ঠিক আছে, তাই যে যা পারেন এই দশ দিন একটু দান করবেন বেশি বেশি করে। কোনো ফকিরে ফিরাইয়ে দিবেন না, যা পারেন দিবেন ইনশাল্লাহ। একটু বেশি বেশি সাদকা করবেন, দান করবেন, ঠিক আছে। ছয় নম্বরে আপনি দোয়া করতে থাকা, সব সময় দোয়া করতে থাকবেন দশ দিন, দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই মোনাজাত, তখনই দোয়া, এভাবে আপনি করতে থাকবেন ইনশাআল্লাহ। দোয়া মোনাজাত করে আল্লাহর কাছে সব চাইবেন, যা চাইবেন তাই পাবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ। সাত নম্বরে বেশি বেশি নফল ইবাদত করা, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন, আওয়াবিন নামাজ পড়বেন, চাশতের নামাজ পড়বেন। এভাবে নফল নামাজগুলো বেশি বেশি করে পড়বেন এবং নফল কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করবেন, জিকির আজকার করবেন, এগুলো নফল ইবাদত বেশি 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 করে করবেন, ঠিক আছে। এ দশ দিন, ঠিক আছে, দশ দিন দশ রাত্র। আট নম্বরে আন্তরিকভাবে তাওবা করা, অন্তর থেকে তাওবা করবেন আল্লাহর কাছে, যে আল্লাহ জীবনে অনেক ভুল করেছে, আল্লাহ আর কখনো ভুল করবে না, তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি তাসবিহ নিয়ে বা হাতে গুনে গুনে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবেন ইনশাল্লাহ। অন্তর দিয়ে তাওবা করবেন, মন থেকে বলবেন আল্লাহ আর কখনো গুনাহ করবো না। তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে ইনশাল্লাহ। বেশি বেশি তাওবা করবেন। নয়, সামর্থ্য থাকলে হজ ও ওমরা করা। খবরদার, অনেকের সামর্থ্য আছে হজ করতে যান না, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং নিয়ত করবেন যে আল্লাহ সামনের বছর বা বেঁচে থাকলে আমরা হজে যাব ইনশাল্লাহ, ওমরাতে যাব। অনেকে কিপটামি করেন আপনারা, মরলে নবীজির সাফায়াত পাবেন না যদি আপনারা হজ ফরজ হয় আর ফরজ হজ না করেন। আপনারা হজ করতে হবে সামর্থ্য থাকলে, ওমরা করতে হবে। দশ নম্বরে সামর্থ্যবান হলে পশু কুরবানি করা, মানে কোরবানি করা আর কি, জবাই করা ঈদের দিন। জিলহজ মাসের দশ তারিখে কোরবানির ঈদ না আমাদের, সবাই যারা নেশাব পরিমাণ মালের মালিক, যাদের কাছে টাকা পয়সা আছে, তারা অবশ্যই কোরবানি করবেন ইনশাআল্লাহ। আপনার হাতের মধ্যে টাকা নাই, ব্যাংকে আছে, তাহলে কোরবানি ওয়াজিব। কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব? সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক থাকলে, অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার মালিক থাকলে, অথবা স্বর্ণের সমান টাকা থাকলে, না হয় রূপার সমান টাকা থাকলে, অথবা স্বর্ণ একটু আছে রূপে একটু আছে, টাকা অল্প আছে, সবগুলা মিললে প্রায় ষাট হাজার টাকার মতো হয়, ষাট হাজার টাকা, ঠিক আছে, ষাট হাজার টাকার মতো হয়, তাহলেও কিন্তু কোরবানি আপনার উপরে ওয়াজিব, কোরবানি দিতে হবে, ঠিক আছে।
দিতে হবে। কোরবানি আপনার উপরে ওয়াজিব, আপনি কোরবানি দেবেন, সামর্থ্য থাকলে কোরবানি দিবেন। কোরবানি করলে অনেক সওয়াব। প্রত্যেকটা পশুর যে পশম আছে, প্রত্যেকটা গরুর বা ওটের পশম আছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটি করে আল্লাহ নেকি আপনাদেরকে লিখে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনারা সকলেই এই আমলগুলো করবেন জিলহজ মাসের মধ্যে ইনশাল্লাহ, ঠিক আছে? এই আমলগুলো কখনো ভুলবেন না, বেশি বেশি করে নেক আমল করবেন, আল্লাহর হুকুমগুলো পালন করবেন ইনশাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের মধ্যে আমাদের সকলকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, জীবনের সমস্ত গুনাহগুলো যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।